কি নিয়ে থাকবেন? আগামী দিন যদি বিজেপি আসে কারো স্বাধীনতা থাকবে না। এনআরসি করে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, ক্যা করে সব তাড়িয়ে দেবে। আর আজকেই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম কত কত বেড়েছে। কই মোদিবাবু, আপনার মুখে তো একটাও কথা নেই। আপনি আমাকে পাঁচবারের জায়গায় পঞ্চাশ বার গালাগালি দিন, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে বলতে হবে পনেরো লাখ টাকা করে পরিবার প্রতি দেবেন বলেছিলেন, কেন দেননি? দ্বিতীয় বলতে হবে বেকারদের দু কোটি ছেলে মেয়েদের চাকরি দেবেন বলেছিলেন, কেন দেননি? বলুন কেন জিনিসের দাম বাড়ছে? আপনাকে বলতে হবে কেন কৃষকরা ন্যূনতম সাহায্য পাচ্ছে না, মিনিমাম সাপোর্ট প্রাইস, আপনাকে বলতে হবে। কেন আজকে ক্যান্সার ডিজিজ, ক্যান্সার রোগের ওষুধ, ব্লাড সুগারের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ সহ কোলেস্টেরলের ওষুধ যেগুলো লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন? গ্যাসের দাম কত বলুন? কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম এক হাজার টাকার বেশি। আমরা বলি বিজেপিকে, ওরে ওহে নন্দলাল, বাহবা নন্দলাল, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। খাবেন কি? পড়বেন কোথায়? আমরা তো পরিযায়ী শ্রমিকদের জন্য স্কিম করেছি, স্বাস্থ্যসাথী কার্ড তাদেরও আমরা দিচ্ছি বাইরে একটা করে। ওদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, ভোটার লিস্টের নামটা যেন থাকে। আমি আপনাদের পরিষ্কার বলছি, আমরা এনআরসি বাংলায় করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, আমরা ট্যাপু করতে দেব না। আমরা সবাই হিন্দু, মুসলিম, মুসলিম, শিখ, ইসাই আপোষ মে রায়না ভাই ভাই, আমরা একসাথে থাকবো, একসাথে বাঁচবো, একসাথে লড়াই করব, একসাথে পাশে দাঁড়াবো। এটা আমাদের রীতি, এটা আমাদের নীতি, এটা আমাদের পদ্ধতি। গত বারো বছর ধরে আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা প্রমাণ করে দিয়েছি। আপনারা জানেন সংখ্যালঘু ছেলেমেয়েরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান স্কলারশিপে আমরা চার কোটি ছেলে মেয়েকে স্কলারশিপ দিয়েছি আমরা। নাইনটি পার্সেন্ট ওবিসি যারা, সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে আমি নাইনটি সেভেন পার্সেন্ট ঢুকিয়ে দিয়েছি। ফলে তারা আজকে রিজার্ভেশনের সুযোগ পাচ্ছে পড়াশুনোর, কিন্তু জেনারেল ক্যাটাগরি আমি তাদেরটা আমি কাটিনি, তাদের জন্য এক্সট্রা আমরা ফ্যাসিলিটিস করেছি যাতে জেনারেল ক্যাটাগরির কোনো অসুবিধে না হয়। সবারটাই বুঝতে হবে। আমার কন্যাশ্রী হয়ে গেছে এক কোটি, লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেছে প্রায় এক কোটি বারো লক্ষ, আমার স্বাস্থ্যসাথী ন কোটি পরিবারে লোক চিকিৎসা পান, মনে রাখবেন। আর এরা কাজ নেই কর্ম নেই, সারাক্ষণ বলবে, জিজ্ঞেস করুন একশো দিনের কাজের টাকা গেল কোথায়? বলে তৃণমূল চুরি করেছে তো তাই দেয়নি। বল তুই একটা প্রমাণ দেখা, বল প্রমাণ দেখা চুরি করেছে। আমি তো অনেক দিন ধরে চ্যালেঞ্জ করছি মোদি বাবু, বাংলায় ভোট চাইবার আগে আর তৃণমূলকে চোর বলবার আগে আপনি নিজের আয়নায় নিজের মুখটা দেখুন আর একটা শ্বেতপত্র প্রকাশ করে বলুন বিহারে কি অবস্থা, উত্তরপ্রদেশে কি অবস্থা, গুজরাটে কি অবস্থা, মহারাষ্ট্রে কি অবস্থা। আর বাংলায় তিনশো পঞ্চাশটা টিম পাঠিয়েছিলেন, কিচ্ছু খুঁজে পাননি। অশ্বডিম্ব, একশো দিনের কাজে যারা টাকা দেয় না তাদের ভোট দেবেন? গরিব লোক যারা খেতে পায় না, তিন বছর তো তাদের মজুরি আটকে রেখে দিয়েছে। আজকেও আমি এখন কিছু বলছি না, কোর্টে কেস আছে বলে। বলছে বোমা ফাটাবো। কত বড় বড় গদ্দার নেতা, নেতা না নেতা ভগবান জানে, মানে লিডার না ল্যাডার। বোমা ফাটাবে কি না? তেইশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে। আর যারা এত টাকা, এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এম এ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের ভ্যাপাম শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল বিজেপির রাজ্যে, যারাই ইনভেস্টিগেশন করতে গেছিল তারাই খুন হয়ে গেছিল, তার কি ফল আমরা জানতে চাই। ভ্যাপামের রেজাল্ট কি হলো?
বাংলাকে চোর বলার আগে নিজে আগুনের দিকে তাকিয়ে বলুন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আপনারা মা বোনেরা এগিয়ে বলবেন, अली गली में शोर है, बीजेपी चोर है, एक सौ दिन का रुपया नहीं है, बीजेपी का ভোট नहीं है, বাংলার বাড়ি নেই, বিজেপির ভোট নেই, রাস্তা নেই, বিজেপির ভোট নেই, রেশনের টাকা নেই, বিজেপির ভোট নেই, জিনিসের দাম কম নেই, বিজেপির ভোট নেই, বেকারের চাকরি নেই, বিজেপির ভোট নেই। এই কথাগুলো গলা বাজিয়ে বলতে হবে। পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে কি? মা বোনেরা পেয়েছেন? আগের বার বলেছিল না দেবো, আর দু কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, কিছুই দিল না। রোজ ঘুম থেকে উঠলেই দেখবেন প্রচার মন্ত্রীর মুখ, সারাক্ষণ ওনার ছবি, ঘুমের মধ্যে আতঙ্ক হচ্ছে ছবি দেখে, চোখগুলো যা ভয়ঙ্কর এক একজনের, ঘুমের মধ্যে চোখ দেখে আতঙ্ক হচ্ছে, কখন না আবার একটা বোমা ফাটায়, কখন না খেতে আসে, কখন না কামড়ে দেয়। এই তো এদের অবস্থা। মানুষ ভয়ে ভয়ে আছে। গায়ের জোরে এনআরসি করেছিল, বাংলায় করতে গিয়েছিল, আমি করতে দিইনি, আমি আটকে রেখেছি। কে পাঠিয়েছিল? আমি বলেছি আমি নিজেও করবো না, তোমায় করতেও দেবো না। সিভিল কোড রেখে দিয়েছে ম্যানিফেস্টোয়। পরিষ্কার বলছি, জেনে রাখুন, ভোট কাটাকাটি বাংলায় করবেন না দয়া করে। অন্যান্য রাজনৈতিক দলরা তাদের যে ভালোবেসে সবাই ভোট দিচ্ছে তা নয়, কিন্তু বিজেপির ওপরে সকলে বিরক্ত। তাই বিজেপির বিরুদ্ধে যে ভোটটা যে যেখানে কন্টেস্ট করছেন বাংলার বাইরে পান, আমরা নিশ্চয়ই চাই। আমরা যেখানে কন্টেস্ট করছি সেটুকু বাদ দিয়ে। মনে রাখবেন, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম আর একটা কংগ্রেস, দুজনে মিলে জোট তৈরি করেছে। সিপিএমের অত্যাচার ভুলে গেলেন এত তাড়াতাড়ি? মা বোনেরা সিপিএমের আমলে সব অত্যাচার ভুলে গেলেন? মুর্শিদাবাদে পাঠিয়েছে কংগ্রেসরা সেলিমকে লড়তে, আর উত্তর দিনাজপুরে পাঠিয়েছে ওদিকে ফরওয়ার্ড ব্লকের রমজানকে লড়তে, আর মালদায় পাঠিয়েছে আর একজনকে লড়তে। অর্থাৎ যে সিটগুলো তৃণমূলের পাক্কা সিট, সেগুলোতে জল ঢেলে দিয়ে, ঘোল ঘেটে দিয়ে যাতে বিজেপিকে জেতানো যায় তৃণমূল কংগ্রেসের ভোটটা কেটে। আমি বারবার বলবো, ভুল করলে কিন্তু আর হবে না, এই সুযোগ হারাবেন না। বিজেপিকে হারাতে চান কি মা বোনেরা? একটাও কথা নেই, আমি একাই বক বক করে যাচ্ছি। বিজেপিকে হারাতে চান? বিজেপিকে হারাতে চান? সংবিধানকে বাঁচাতে চান? দেশকে বাঁচাতে চান? একশো দিনের কাজ চান? বাংলার বাড়ি চান? রাস্তাঘাট চান? বিনা পয়সায় রেশন চান? তাহলে মনে রাখবেন, কোনো ভোট কাটাকাটি নয়, তৃণমূলের জোড়াফুলি একমাত্র পার্টি যে আপনাদের আগলে রাখবে নিজের মতো করে। কংগ্রেস সিপিএমকে তো বাংলায় দেখা যায় না, এরা তো চিরকাল আমাদের গালাগালি দিয়ে যায়। আর যে সিপিএম আমাকেও তো অনেকবার পিটিয়েছে, আমার মাথা থেকে শরীর পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে মেরে মেরে ফাটিয়ে দেওয়া হয়নি। আমি তো জিন্দা লাশের মতো বেঁচে আছি, আর তাই নিয়ে লড়াই করছি এবং লড়াই করে যাব। আপনাদের আমি বলি, একশো দিনের কাজের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়ে দিয়েছি গরিব মানুষগুলোকে। আগামী দিন আমরা নিজেরা একটা কাজ করছি, সেটা হচ্ছে তার নাম প্রকল্পটার কর্মশ্রী। পঞ্চাশ দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। তিন বছর ধরে যে কাজ সেন্ট্রাল বন্ধ করে রেখেছে, আমরা বাংলা সরকার এটা চালু করছি। পঞ্চাশ দিন তো পাবেনই, পঞ্চাশ দিন হয়ে গেলে যদি ষাট দিনও কেউ চান তারাও পাবেন। একশো দিনের কাজেও আমি রিভিউ করতে গিয়ে দেখেছি তিরিশ চল্লিশ জনের বেশি হয় না। তাই মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প মাথায় রাখবেন, জব কার্ড হোল্ডাররা এই কাজটা করবেন। দুই হচ্ছে রাস্তা, আস্তে আস্তে আমরা আগে এক লাখ রাস্তা করে দিয়েছি, আমরা তেতাল্লিশ লাখ বাড়ি আগে করে দিয়েছি, আরও এগারো লাখ বাকি ছিল, আরও হয়তো আছে পরে নিশ্চয়ই হবে, আস্তে আস্তে, একসাথে তো এত টাকা আসে না। কিন্তু এগারো লক্ষ বাড়ি যেটা আমরা করব বলেছিলাম, কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে তিন বছর ধরে, আমরা আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, জুনের মধ্যে আমরা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো। অর্থাৎ এগারো লক্ষ গরিব মানুষ তারা তাদের বাড়ি পেয়ে যাবেন, বাংলার বাড়ি।
লক্ষীর ভান্ডার পেয়েছেন তো? বেড়েছে তো? যাদের ষাট বছর বয়স তারাও পাবেন। ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। এটা মা বোনেদের অহংকার, সারা জীবন পাবেন, যাতে আপনাদের এটা হাত খরচা হিসেবে আপনার লক্ষ্মী, আমার আম্মা সবাইকে এটা ভালোবাসার মজবুত করে হৃদয় দিয়ে। কৃষকদের আমরা দশ হাজার টাকা করে দিই বছরে। শস্য বিমা দিতে হয় না, আমরা খরচ করি। এগ্রিকালচার মিউটেশন, জমি কোনো খরচা দিতে হয় না, বিনা পয়সা আমরা করি। আগে বলুন তো, ছোট ছোট ভাই বোনেরা যেখানে আছেন, আগে সার্টিফিকেট অ্যাটাস্টেড করতে গেলে কারো না কারো বাড়ি দৌড়তে হতো, এখন তো নিজেই নিজেকে সার্টিফাই করছেন, সেই সুযোগও করে দেওয়া হয়েছে। কত সহজ করে দেওয়া হয়েছে জীবনটাকে। এই জীবন আরও ভালো করে এগিয়ে চলুক, সুন্দর করে এগিয়ে চলুক, আমি এটুকুই চাই, আমি এর থেকে বেশি কিছু চাই না। আমাদের রাজ্য অনেক এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। B J P government agency, government of the agency, by the agency and for the agency. এজেন্সির কথা ছাড়া তারা এক পা চলে না। সবাইকে ভয় দেখায় ফোন করে, নয় এনআইএ করব, নয় সিআইএ করব, নয় হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। ওদের বলুন, যা দুটো ফেজ হয়ে গেছে তাতে তোমরা ধপাস এপাশ ওপাশ ধপাস হয়েছো, আর বাদ বাকি যে পাঁচটা ফেজ হবে তার জন্য বুক দুরু দুরু করছে। হ্যাঁ, এবারে লড়াইটা মনে রেখো, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এই লড়াইটা আমাদের জিততে হবে, কারণ দু হাজার চারে মনে আছে অটলজি ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ, আমরা তাদের তার বিরুদ্ধে একটা কথাও বলিনি। কিন্তু অটলজির আমলে বিজেপি একটা স্লোগান দিয়েছিল, ইন্ডিয়া is smiling. মানুষ কিন্তু উল্টো করে দিয়েছিল, মানুষ কিন্তু ভোট দেয়নি। এবারেও প্রচার বাবুরা প্রচার করে করে মিথ্যে কথা বলছে, সব রেশন নাকি ওরা দিচ্ছে। দু বছর ধরে রেশনের একটা টাকা ওরা দেয়নি, দু বছরে বত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছি, স্টেট গভর্নমেন্ট থেকে এক পয়সাও দেয়নি। মিথ্যে কথা বলে, ভাওতাবাজি করে, জুলুমবাজি করে, আর কিছু কিছু মিডিয়াকে দিয়ে লেখায় এই বলেছে ওই বলেছে, এত পাবে অত পাবে। পরে দেখবেন মিডিয়ারও ক্রন্দন যখন হবে বিজেপির বিসর্জন। তার কারণ তারাও সেদিন বুঝতে পারবে তারা সত্যটা করতে পারেনি, তারা অসত্যকে নিয়ে নামাবলি করেছে, অসত্যকে নিয়ে তারা ছলনা করেছে, এটা ঠিক নয়।
তাই আগামী দিন আপনাদের আমি বলে যাই, প্রচারবাবু বলেছিলেন ইসবার চারশো পার, আর আমি বলেছিলাম ইসবার পগার পার। আমি বলেছিলাম ইসবার দোষও ভি হোগা না নেই হোগা পার। যদি এগুলো ভালো হয়, সত্য হয়, খাওয়াবেন তো? কি মুর্শিদাবাদের মানুষ খাওয়াবেন তো? কি মালদার মানুষ খাওয়াবেন তো? পি বাংলার মানুষ খাওয়াবেন তো?